এই বছর আজকে প্রথম শীতের ভাপা পিঠার আয়োজন করলাম। পিঠা বানানোর জন্য গুঁড়া তো কয়েকদিন আগেই করে রেখেছিলাম, সেটা দিয়ে আজকে পিঠা বানাবো। এইদিকে ভরপুর শীত পড়েছে, আর এই ভরপুর শীতে ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new blog Amena's cookery. কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই ভালো আছি। সবাইকে আমার পেজে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। এরই মধ্যে আমি ভাপা পিঠা বানানোর জন্য পানি বসিয়ে দিয়েছি। আজকে আমি স্টিমারে পিঠা বানাবো। যাই হোক, পানি ফুটতে থাকুক, এদিক থেকে পিঠা বানানোর জন্য বাকি প্রসেসগুলো করে নেব এখন। এইদিকে চাল গুঁড়া করে নেওয়ার পর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। বানানোর আগ মুহূর্তে নামিয়ে নিয়েছি। আমি আজকে পুরো চালের গুঁড়া দিয়ে বানাবো না, অর্ধেকটা নিয়েছি পিঠা বানানোর জন্য। আর এইদিকে নারকেল গুড় রেডি করে নিয়েছি। তো এখানে খেজুরি পাটালি গুড়টাই নিয়েছি। এই পর্যায়ে দিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর পানি দিয়ে চালের গুঁড়া ভিজিয়ে মেখে নিতে হবে। পানির পরিমাণ হাফ কাপ থেকেও কম দিয়েছি। এই পর্যায়ে চালের গুঁড়া হাতের মধ্যে নিয়ে মুট করে নেওয়ার পর যদি দলা পাকিয়ে যায় তাহলে বুঝে নিতে হবে পানির পরিমাণ ঠিক আছে। আর এই দলা পাকানোর কারণেই বোঝা যাবে পিঠাও পারফেক্ট হবে। পানি দিয়ে মেখে নেওয়ার পর আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে চালের গুঁড়াগুলো চেলে নিতে হবে। এই চেলে নেওয়ার কারণেই কিন্তু পিঠাগুলো তুলতুলে নরম এবং খেতেও সফট হবে। এই দিক থেকে চাল গুঁড়া করে নেওয়ার পর আপনাদের ভাইয়া বলেই যাচ্ছে পিঠা বানানোর জন্য। অন্যবার তো আমার শীতে কয়েকবার পিঠা খাওয়া হয়ে যেত এই পর্যন্ত। তো যাই হোক, আজকে একদম উঠে পড়েই লেগেছি পিঠা বানানোর জন্য। এই তো পিঠা বানানোর জন্য সব রেডি। এখানে পিঠা বানানোর জন্য নিয়েছি পিঠা সাজ, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। আর নিয়েছি সাদা সুতি কাপড়। আমি যেহেতু স্টিমারে পিঠা বানাবো, এই কাপড় দিয়ে মুড়িয়ে পিঠা ভাপে দিব। এই তো পিঠার গুঁড়ি সাজের মধ্যে নিয়ে তারপর এর ভিতরে নারকেল গুড় দিয়েছি। দেওয়ার পর আবার উপরে পিঠার গুঁড়া দিয়েছি। এভাবে করে সবগুলো পিঠা সাজের মধ্যে রেডি করে নিয়েছি। আমার ডেইলি ব্লগগুলো দেখতে যারা পছন্দ করেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর পেজটি ভিজিট করে লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। এই তো সবগুলো পিঠা ছাঁচের মধ্যে ভরে নিয়েছি। এই পর্যায়ে কাপড়ে মুড়িয়ে নিচ্ছি। আসলে সবকিছু বলে বোঝানো যায় না, কিভাবে পিঠা প্রসেস করে নিচ্ছি ভিডিও দেখেই বুঝে নেবেন। এর মধ্যে স্টিমারে পানি ফুটে গিয়েছে। এই পর্যায়ে একে একে সবগুলো পিঠা বাফে বসিয়ে দিয়েছি। পিঠাগুলো বাফে বসিয়ে দিয়ে বাটি তুলে নিয়েছি। সেম ভাবে আরো কিছু পিঠা রেডি করে বাফে বসিয়ে দিয়েছি। এদিক থেকে আপনাদের ভাইয়া তাসিন তানা বসে আছে পিঠা খাওয়ার জন্য। এই তো সবগুলো পিঠা ভাপে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এর মধ্যে পিঠাগুলো হয়ে গিয়েছে। পিঠাগুলো হতে সময় নিয়েছে দশ মিনিট। আসলে আমি পিঠা বানাতে বানাতে অভ্যস্ত হয়ে গিয়েছি, তো যার জন্য আমার টাইম হিসেব করা লাগে না। আমি আরেকটা কৌশল অবলম্বন করি, সেটা হচ্ছে পিঠার উপরে হাত দিয়ে বাড়ি দিয়ে নিলে যখন ভিতর থেকে একটা ধূপ ধূপ আওয়াজ বের হবে তখনই বুঝে নিই যে পিঠাগুলো হয়ে গিয়েছে। এরই মধ্যে আমি সবগুলো পিঠা অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। প্রতিটা পিঠা ফুলকো ফুলকো নরম তুলতুলে হয়েছে। কত কম সময়ের মধ্যে সহজ উপায়ে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আপনারাও আমার রেসিপি ফলো করে বাসায় প্রিয়জনদের নিয়ে শীতের সন্ধ্যা উপভোগ করবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে নেবেন।
এই তো সবাই এখন পিঠা খাবো। পিঠাগুলোর টেস্ট আপনাদের ভাইয়ের কাছে এত ভালো লেগেছে, খেয়ে তো ফিদা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।